আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। Bangladesh জামায়াতে ইসলামীর মহিলা বিভাগের কেন্দ্রের উদ্যোগে আজকে এই ব্রেস্ট ক্যান্সার অ্যাওয়ারনেস একটা বড় কর্মসূচির উদ্বোধন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে সম্মানিত সুধীবৃন্দ, আমার সাংবাদিক বন্ধুগণ, আগত আমার সম্মানিত মা বোনেরা এবং উপস্থিত বিভিন্ন শ্রেণী পেশার সম্মানিত ঢাকাবাসী, আমরা মহান আল্লাহ তাআলার কাছে আবারও সকলেই কৃতজ্ঞতা জানাই। মানুষ যে মানুষের জন্য, মহান আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টির উদ্দেশ্য সম্পর্কে যত কথা পবিত্র কোরআন মজিদে এরশাদ করেছেন, নানান ভাষায় নানান ভঙ্গিতে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমান, তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরাই শ্রেষ্ঠ উম্মাহ, শ্রেষ্ঠ জাতি, তোমাদের এই পৃথিবীতে আবির্ভাব ঘটেছে মানবতার কল্যাণের জন্য। উখরিজাত লিন নাস, নাস শব্দ দিয়ে এখানে বিশেষ কোনো ধর্ম, বর্ণ, জাতি, গোষ্ঠী, দেশ, ভাষাকে মিন করা হয়নি। নাস হচ্ছে মানুষ, হোল ম্যানকাইন্ড, সমস্ত মানবতা, সমস্ত সভ্যতাকে অ্যাড্রেস করে বলা হয়েছে যে সব মানুষের কল্যাণের জন্য পৃথিবীতে তোমাদের আগমন। কিভাবে এটা হবে তার ওয়েটা আল্লাহ পাকের পরের অংশেই বলেছেন, তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। যত ভালো কাজ আছে সেটাকে তোমরা আদেশ করো, চালু করো। যত খারাপ কাজ আছে, অসৎ কাজ আছে, অপছন্দের কাজ আছে, পাপের কাজ, গর্হিত কাজ, সমাজ বিরোধী কাজ, চরিত্র বিধ্বংসী কাজ, অনৈতিকতার কাজকে বাধা দাও, বন্ধ করো। সম্মানিত সুধীবৃন্দ এবং দেশবাসী, গণমাধ্যমের সুবাদে সারা দেশ আজকে এই ব্রেস্ট ক্যান্সার সংক্রান্ত সচেতনতামূলক একটি অসাধারণ ব্যতিক্রমধর্মী আয়োজন Bangladesh জামাত ইসলামের কেন্দ্রীয় মহিলা বিভাগ যে করেছে, নিশ্চয়ই আপনারা সেটা এখন দেখতে পাচ্ছেন, উপভোগ করছেন। এখানে অনেক সম্মানিত চিকিৎসকবৃন্দ আছেন, যিনি সঞ্চালনা করলেন ডক্টর খালিদুজ্জামান, আমাদের স্নেহাস্পদ তরুণ চিকিৎসক, তিনি জামাত ইসলামীর মনোনীত প্রার্থী। ফেডারেশন, আমাদের যুব বিভাগ, আমাদের মহিলা বিভাগ, সব মিলিয়ে এটা আমাদের একটা ব্যতিক্রমধর্মী কেন্দ্রীয় আয়োজন।
আমি আল্লাহর কাছে যেমন শুকরিয়া আদায় করছি, আর এই আয়োজকদের জন্য আমার কৃতজ্ঞতা যে আগামী দিনে আমাদের সম্মানিত আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান দেশবাসীর কাছে যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখিয়েছেন, আমরা আমাদের আমিরে জামাতকে বলি, তিনি হচ্ছেন আমাদের নতুন বাংলাদেশের স্বপ্ন সারথি। তিনি বলছেন, মহান আল্লাহ তাআলা যদি আমাদের উপরে দয়া করেন, এদেশের মানুষ যদি আমাদেরকে ভালোবেসে আসন্ন নির্বাচনে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আমাদেরকে দেন, তাহলে আমরা শাসক হব না, আমরা সেবক হব। এবং আমরা যে দেশ গড়ে তুলব, সে দেশটা হচ্ছে মানবিক Bangladesh, সমৃদ্ধ Bangladesh. আমরা নতুন Bangladesh নাম দিয়েছি। তার কারণ হলো দীর্ঘ 17 বছরের ফ্যাসিবাদী কর্তৃত্ববাদী শাসনের কবলে পড়ে এই জাতির মানবতা, মনুষ্যত্ব ধ্বংস হয়েছে, পশুত্ব পাশবিকতার বিকাশ লাভ ঘটেছে। সেটাকে আমরা বিদায় করে দিয়ে 1400 ছাত্র জনতার জীবন, প্রায় 40,000 মানুষ আহত পঙ্গু হয়ে এক সাগর রক্তের বিনিময়ে আমরা এই নতুন বাংলাদেশের স্বপ্নকে বাস্তবায়নের পথে আমরা কিন্তু অভিযাত্রা শুরু করেছি। এবং এই বাংলাদেশের অর্থনীতির লুটপাট, জুডিশিয়ারিতে দলীয়করণ, দুর্নীতি, শিক্ষা ব্যবস্থার সব কিছুকে নৈতিক দিক থেকে ধ্বংস করে নতুন প্রজন্মকে আদর্শ মানুষ, উৎপাদনমুখী শিক্ষা, কারিগরি শিক্ষা, উচ্চশিক্ষার প্রতিটি স্তরে মানুষ গেলে যত উচ্চশিক্ষার ডিগ্রি সে অর্জন করুক, রাষ্ট্র পরিচালনায় সে সেনাপ্রধান হবে, রাষ্ট্রপ্রধান হবে, সরকারের প্রধান হবে, বিচারপতি হবে, every sector of our society সে যে বড় হবে, কিন্তু নৈতিকতা, চরিত্র, শিক্ষা, মানবতা দিয়ে সে বিকশিত হবে। সেই শিক্ষা ব্যবস্থা বিগত সব সরকারগুলো তছনছ করে ধ্বংস করে দিয়েছিল। আমাদের আমিরে জামাত বলেছেন, রাষ্ট্র ব্যবস্থা আমাদের হাতে আসলে আমরা শিক্ষা ব্যবস্থাকে নৈতিকতার ভিত্তিতে জাতি গঠনের একটি অনন্য অসাধারণ শিক্ষায় পরিণত করব, একটি সমন্বিত শিক্ষা ব্যবস্থা আমরা তৈরি করব। আমরা corruption free society, corruption free economy, social justice, মানুষ মানুষের জন্য, এক মানুষ মানুষের পাশে দাঁড়াবে, তার মধ্যে স্বাস্থ্য সেবা, দুস্থ রোগগ্রস্ত আর্ত মানবতার পাশে গিয়ে রাষ্ট্র সরকার দাঁড়াবে। জামাত ইসলামী যেহেতু সেই বাংলাদেশের স্বপ্ন দেখে, আজকে তারই একটি উদাহরণ হিসেবে আমরা ঢাকাবাসীর কাছে এবং সারা দেশবাসীকে উৎসাহিত অনুপ্রাণিত করার জন্য এই ব্রেস্ট ক্যান্সারের বিষয়ে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম আমরা উদ্যোগ নিয়েছি। পরীক্ষা নিরীক্ষা, কিভাবে এই রোগকে শনাক্ত করা যায়, চিকিৎসার সহজ পদ্ধতি কি, সে ব্যাপারে সব ধরনের support, all kinds of cooperation, এটা জামাত ইসলামের মহিলা বিভাগের পক্ষ থেকে যে উদ্যোগ নেওয়া হয়েছে, ইনশাআল্লাহ দেশবাসী এবং ঢাকাবাসী সেটা লাভ করবে ইনশাআল্লাহ। আমি আজকের এই আয়োজনের জন্য কেন্দ্রীয় জামাতের পক্ষ থেকে আমাদের সম্মানিত আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের পক্ষ থেকে দেশবাসীকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই। আপনাদের এই মানবধর্মী মানব সেবার, মানবতা মানুষত্বের যে অসাধারণ সেবাধর্মী উদ্যোগ, এটা ফুলে ফলে বিকশিত হোক। আপনারা আরো সাধারণ মানুষকে, আরো ডাক্তার, আরো হসপিটাল সেবার চিন্তায় যারা সমাজের জন্য উৎসর্গীকৃত, সেই সব মানবদরদী মানুষের হৃদয়কে স্পর্শ করবেন। তারা যেন গরিব, দুস্থ, অসহায় মা বোনদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা এই ব্যাধি থেকে তাদেরকে শেফায়ে আজেলা কামেলা দান করুন।
আমিন।
যারা চিকিৎসা দেবেন, চিকিৎসা সেবার জন্য যারা এখানে উপস্থিত হয়েছেন, তাদেরকে মানব সেবার আদর্শ নিয়ে শুধু পেশাগত দায়িত্ব নয়, শুধু জীবন জীবিকার দায়িত্ব নয়, মানব সেবার মহান আদর্শে উজ্জীবিত হয়ে এই দায়িত্ব পালনে আপনাদেরকে আল্লাহ তাআলা তৌফিক দান করুন। তার আনুষ্ঠানিক উদ্বোধন মহান আল্লাহর নামে ঘোষণা করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।